Hello mega people, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো গাইজ, আজকে আপনার জন্য নিয়ে আসলাম আরো একটি নতুন Vlog ভিডিও নিয়ে। এই ভিডিওতে আজকে আমি এসেছি আমাদের আলফাডাঙ্গা উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত ইচাবাসা নামক গ্রামে, যার ভিউ গাইজ সত্যি অসাধারণ এবং চারকোনা মনোরম দৃশ্য। গাইজ, দুই পাশে মাঠ এবং মাঝখানে সরু রাস্তা, যা মাঠে আগে ফসল বোনানো হতো, বর্তমানে পানি পরিপূর্ণ হয়ে যাওয়ার কারণে একদম বিলের আকার ধারণ করেছে। তো গাইজ, এবং এখানে অনেক মানুষ এসেছে যারা মাছ ধরতেছে। তো গাইজ, চলুন যাওয়া যাক এবং দেখা যাক তারা কিরকম মাছ পেল। কাকা, মাছ পাইলেন নাকি? আজকে কপাল খারাপ,
এই জায়গায় না যে অন্য জায়গায় যান।
মাছ একটাও পান নাই।
পুরা।